আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকের দার্স হচ্ছে হাদিসে আরবাঈন এর ষোলো নম্বর হাদিসের উপর। হাদিসটি মূল কিতাব সহিহ বুখারী এর ছয় হাজার একশো ষোলো নম্বরে এসেছে। হাদিসটির মূল বিষয়বস্তু হচ্ছে ইসলামী শিষ্টাচার অর্জন করা রাগ দমনের মাধ্যমে। হাদিসটি বর্ণনা করেছেন বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, ইন্না রাজুলান ক্বালা লিন-নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসিনি ক্বালা লা তাগদাব ফারাদ্দাদা মিরারান ক্বালা লা তাগদাব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইন্না রাজুলান, নিশ্চয় একজন ব্যক্তি, ক্বালা বলল, লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আওসিনি, আমাকে কিছু ওসিয়ত করুন। ক্বালা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাগদাব, তুমি রাগ করো না। ফারাদ্দাদা মিরারান, ওই ব্যক্তি বারবার এই প্রশ্ন করছিলেন যে আমাকে কিছু ওসিয়ত করুন, আমাকে কিছু ওসিয়ত করুন, এইভাবে বারবার প্রশ্ন করছিলেন। ক্বালা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকবারের প্রশ্নের উত্তরে একই উত্তর দিচ্ছিলেন, লা তাগদাব, তুমি রাগ করো না। এই হাদিস থেকে আমরা জানলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি ওসিয়ত চাইলেন যে আমাকে কিছু ওসিয়ত করুন, তখন তিনি বারবার তাকে রাগ করতে নিষেধ করলেন। ওসিয়ত কি? ওসিয়ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে থাকে, অর্থাৎ যে বিষয়টা মনে রাখার, যে বিষয়টা লিখে রাখার, যে বিষয়টা অনেক গুরুত্ব বহন করে, এরকম বিষয়ে সাধারণত ওসিয়ত হয়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তির ওসিয়ত চাওয়ার প্রেক্ষাপটে তাকে রাগ দমনের নির্দেশনা প্রদান করলেন। এই হাদিসটি উত্তম চরিত্রের একটি মানদণ্ড। ওই ব্যক্তির ইচ্ছা ছিল যে এমন একটা ওসিয়ত, ওসিয়তুন ওয়াজিজাতুন জামিআতুন লিখিসালিন, এমন একটা সংক্ষিপ্ত ওসিয়ত তাকে করবেন নবী, যেটা অনেক চারিত্রিক বৈশিষ্ট্যের সমাহার তার মধ্যে পাওয়া যাবে। অপর একটি বর্ণনায় আমরা দেখতে পাই, ওফি রেওয়ায়াতে নুখরা, তিনি বলেছিলেন, দুল্লানি আলা আমালিন ইউদখিলুনিল জান্নাতা, আমাকে এমন কিছু আমল বলে দেন যেটা আমাকে জান্নাতে প্রবেশ করাবে। ওয়ালা তুকসির আলাইয়া, তবে খুব বেশি আপনি বলবেন না, আমি হয়তো মুখস্থ রাখতে পারবো না, এরকম তার হয়তো আকাঙ্ক্ষা ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, লা তাগদাব, তুমি রাগ করো না। এই হাদিস থেকে আমরা যেটা জানলাম যে রাগ খুব খারাপ জিনিস। রাগ এমন এক জিনিস যে মানুষ এটা থেকে বাঁচতে পারে সে অনেক ক্ষতি থেকে বেঁচে যায়, আর যে মানুষ রাগ থেকে বাঁচতে পারে না, রেগে যায়, সে অনেক বিপদের সম্মুখীন হয়ে যায়। বিভিন্ন বিষয়ে তো আছেই, অনেক গুরুত্বপূর্ণ বিষয়েও মানুষ রাগ করে এমন অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলে যার কারণে তার জীবনই হুমকির সম্মুখীন হয়ে যায়। আমরা দেখি অনেক সময় তালাক সম্পর্কে মানুষ প্রশ্ন করে যে স্বামী স্ত্রী রাগের মাথায় ঝগড়ায় লিপ্ত ছিল, তখন স্বামী স্ত্রীকে তালাক দিয়েছে। তালাক দেওয়ার পর প্রশ্ন করে যে এখন কি করতে হবে। এখন চিন্তা করে যে আহারে আমার সংসার ভেঙে যাবে, আমি তো সংসার রক্ষা করতে হবে আমার, তো রাগ করলে কি তালাক দিতেই হবে? তালাক কি এত সহজ জিনিস? এত বড় ডিসিশন যে সংসার ভেঙে দিচ্ছে রাগ করে। এইভাবে মানুষ অনেক বিপদের মধ্যে পড়ে যায় রাগের মাথায়। আর রাগের মাথায় আসলে যে সকল ডিসিশন নেওয়া হয়, সিদ্ধান্ত নেওয়া হয়, অধিকাংশ সিদ্ধান্তই আপনার ভুল হয়ে থাকে। এই জন্য জান্নাতি বান্দাদের সিফাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করতে গিয়ে সূরা আলে ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা রাগ দমন করে এবং মানুষকে ক্ষমা করে দেয়, আর আল্লাহ তো মুহসিনিনদের সাথে রয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতি মানুষের বৈশিষ্ট্য হচ্ছে রাগ না করা এবং মানুষকে ক্ষমা করা। এখন দেখি আমরা আমরা তো এতক্ষণে বুঝতে পারলাম যে আসলে রাগ খুব খারাপ জিনিস, রাগ করা যাবে না, রাগ মানুষের জীবনে অনেক অনেক ক্ষতি বয়ে আনে। তাহলে যারা রেগে যান, এই রাগ দমনের চিকিৎসা কি, রাগ থেকে বাঁচার উপায় কি? এ ব্যাপারে প্রথম চিকিৎসা হচ্ছে রাগের যে নফসকে রাগ না করার জন্য প্রশিক্ষণ দেয়া, রাগের প্রতি ঘৃণাবোধ জাগ্রত করা, যাতে রাগ না আসে। তারপরেও যদি রাগ চলে আসে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস থেকে আমরা তিনটি চিকিৎসা রাগের পেয়ে গেছি। এই চিকিৎসাগুলো হচ্ছে আবু দাউদের চার হাজার সাতশো বিরাশি নম্বর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ দিয়েছেন, কোনো ব্যক্তি যখন রেগে যায় তখন সে দাঁড়ানো থাকলে বসে পড়বে, তারপরেও যদি তার রাগ না যায় তাহলে বসা থেকে শুয়ে পড়বে। তিনি বলেন, ইজা গাদিবা আহাদুকুম ওয়া হুয়া কাইম, তোমাদের কেউ যদি রাগান্বিত হয়ে যায় আর সে দাঁড়ানো থাকে, ফালিয়াজলিস, সে যেন বসে পড়ে, তারপরেও যদি তার রাগ না যায় ফালিয়াস্তাজে, তাহলে সে যেন শুয়ে পড়ে। আরেকটা পরামর্শ আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় যে চিকিৎসার কথা বলেছেন সেটা মুসনাদে ইমাম আহমদ দুই হাজার একশো ছত্রিশ নম্বর হাদিসে এসেছে। তিনি বলেন, ইদা গাদিবা আহাদুকুম ফালিয়াসকুত, তোমাদের কেউ যখন রাগ করে তখন সে যেন চুপ হয়ে যায়। প্রচণ্ড রাগের মাথায় দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে, যদি এক পক্ষ চুপ হয়ে যায় তাহলে কিন্তু এই ঝগড়াটা থেমে যায়। কিন্তু আমরা দেখি যে মানুষ যখন আপনার রেগে যায় তখন এই ঝগড়া গালাগালি করতেই থাকে করতেই থাকে, কাউকে যেন থামানোই যায় না। এটা ইসলামী শিষ্টাচার নয়, এটা ইসলামী শিষ্টাচার নয়। ইসলাম এটা আমাদেরকে শেখায় না, এটা ইসলাম সমর্থন করে না। তিন নম্বরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটা সুন্দর পরামর্শ দিয়েছেন রাগ দমনের জন্য। এটা আছে সহিহ বুখারীর ছয় হাজার সাতচল্লিশ, সহিহ মুসলিমের দু হাজার ছয়শো দশ নম্বরে। ইস্তাব্বা রাজুলান ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুই ব্যক্তি পরস্পর গালিগালাজ করতে লাগলো। এমনভাবে একজন আরেকজনকে গালি দিচ্ছিল, ইহমাররা ওয়াজহুহু, তার সম্পূর্ণ চেহারা লাল হয়ে গেল গালি দিতে দিতে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নী লা আ'লামু কালিমাতান লাউ ক্বালাহা লাযাহাবা আনহু মা ইয়াজিদ। আমি এমন একটা বাক্য জানি, এমন একটা কথা জানি, ওই ব্যক্তিটা যদি এই কথাটা বলতো তাহলে তার এই প্রচণ্ড রাগটা দমন হয়ে যেত, থেমে যেত। তখন তিনি বললেন, সেই বাক্যটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। তাহলে আসুন আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া এই চিকিৎসাগুলো ব্যবহার করব। যদি একান্ত রাগ চলেই আসে, আমরা আগে চেষ্টা করব রাগ না করার, তারপরেও রেগে গেলে যদি কেউ দাঁড়ানো থাকে আর রাগ না যায় বসে পড়বে, তারপরেও রাগ না গেলে শুয়ে পড়বে। তারপর আরেকটা দ্বিতীয় চিকিৎসা হলো রাগের সময় কথা বন্ধ করে দিতে হবে। তৃতীয় আরেকটা চিকিৎসা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাগ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন, আমরা যাতে রাগ করে কোনো ডিসিশন না নেই, রাগ আমাদের জীবনে যাতে ক্ষতি করতে না পারে। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।